আজকে অক্টোবরের 12 তারিখ। আমি যখন ভিডিওটি করছি সময় রাত 3:30। আজকের থেকে শুরু করে ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত একদম হাতে গোনা 60 দিন। 60 দিনের মধ্যে কিভাবে মেডিকেলে চান্স পাওয়া যায় সেটি নিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো। যদি 60 দিনে মেডিকেলে চান্স পাওয়ার কার্যকরী উপায় সম্পর্কে জানতে চাও, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং Medulla পেজে অবশ্যই একটি ফলো দিয়ে রাখো। আচ্ছা, আমাদের 60 দিনে চান্স পাওয়ার জন্য প্রথমে কিছু জিনিস মেনটেন করতে হবে। আমাদের যদি ইচ্ছা শক্তি না থাকে আমরা কখনোই চান্স পাবো না। আমাদের যে জিনিসগুলো মেনটেন করতে হবে সেগুলো আমি ডান সাইডে লিখেছি। প্রথমে আমি দেখি নো টাইম ওয়েস্ট, মানে এই 60টা দিনের জন্য কোনো টাইম ওয়েস্ট করা যাবে না। এটা হচ্ছে আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট 60টা দিন, 60 ডেজ মোস্ট ইম্পর্টেন্ট। দেন কি, do some exercise. আমাকে প্রতিদিন কিছু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজটা কেন দরকার? কারণ আমি যখন এক্সারসাইজ করছি তখন আমার শরীরে ব্লাড যে সার্কুলেশন বাড়তেছে, ব্লাড সার্কুলেশন বাড়ার কারণে আমার ব্রেইনের ব্লাড সার্কুলেশন বাড়ছে, তখন আমার ব্রেইনের ফাংশন আরো বেশি অ্যাক্টিভ হচ্ছে। সো এক্সারসাইজ করা ইম্পর্টেন্ট। টেক অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে যে দরকার হয় সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট নিউরাল জাংশনের ক্ষেত্রে অনেক কার্যকরী এবং মেমোরি পাওয়ার ইনক্রিজ করে। নো ডিপ্রেশন। এই 60 দিনে যদি আমি এইটা ভাবি যে আমি 60 দিনের মধ্যে যদি না পারি তো আমি ডিপ্রেশনে চলে যাব, তাহলে সবচেয়ে খারাপ যে জিনিসটা হবে তোমার পড়ালেখা কিছুই হবে না। সো ডিপ্রেশনে যাওয়া যাবে না। দেন ফুল ডেডিকেশন থাকতে হবে। আমার যদি ইচ্ছা শক্তি না থাকে আমি কিভাবে চান্স পাবো? ডেডিকেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমাকে ডেইলি 12 ঘন্টা পড়তে হবে। অনেকেই মনে করে যে হ্যাঁ 6-7 ঘন্টা পরে চান্স পাওয়া যায়, আবার অনেকেই বলে 17-18 ঘন্টা করে পড়তে হয়। অ্যাকচুয়ালি এরকমটা কিছুই না। তুমি যদি তোমার মেধা অনুযায়ী পড়ো, তোমার হয়তো একটা পড়া পড়তে 1 ঘন্টা লাগে, সেই পড়াটা আরেকজনের পড়তে 3 ঘন্টা লাগে, অন্য একজন হয়তো 45 মিনিটে পড়াটা পড়তে পারে। সো অ্যাপ্রক্সিমেটলি তোমার এরকম একটা টাইম 12 ঘন্টা প্লাস মাইনাস যদি তুমি পড়ো, সো তোমার পড়াটা কাভার হওয়া উচিত। এমন না যে তোমাকে 12 ঘন্টা পড়তে হবে। তোমার যদি 12 ঘন্টার পড়া আধা ঘন্টায় হয়ে যায়, তুমি আধা ঘন্টা পড়ো। দেন পারফেক্ট স্লিপ, ঘুম খুব বেশি ইম্পর্টেন্ট পড়া মনে রাখার জন্য। কারণ আমাদের মেমোরির মধ্যে একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, একটা হচ্ছে লং টার্ম মেমোরি। আমরা যখন কোনো কিছু পড়ি তখন সেটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে স্টোরেজ হিসেবে থাকে। দেন আমরা যখন ঘুমাই, আমরা যখন হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড থেকে একদম ডিপ স্লিপে চলে যাই, তখন আমাদের শরীর থেকে বা আমাদের ব্রেনে যে শর্ট টার্ম মেমোরি ছিল জিনিসগুলো আমাদের লং টার্ম মেমোরিতে ট্রান্সফার হয়ে যায়। সো আমাদের পড়া মনে রাখার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘুম।
ওকে, দেন আমি এখন মেইন কথায় চলে আসি, 60 দিনের মধ্যে তুমি কিভাবে মেডিকেলে চান্স পাবা। আমি যদি রুটিনটা ভাগ করে নেই, আমি প্রথমেই এই যে লাস্ট 10 দিন এটা আমি রিভিশনের জন্য রেখে দিছি। লাস্ট 10 দিনে আমি শুধু রিভিশন দিব, তার মানে কি আমাকে 50 দিনের মধ্যে আমার সিলেবাসটা শেষ করতে হবে। তার মধ্যে biology first paper, biology second paper, chemistry first paper, chemistry second paper, physics first paper, physics second paper, GK এবং ইংলিশ, এতগুলো সাবজেক্ট আমাকে 50 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এইবার আসলে পড়ার নিয়মটা কি? পড়ার নিয়ম হচ্ছে আমাকে জেনারেল নলেজ এবং ইংলিশ, তার মানে জিকে এবং ইংলিশ অবশ্যই আমাকে ডেলি পড়তে হবে। ডেলি কতটুকু পড়তে হবে? ডেলি আমাকে জিকে ইংলিশ, আমি যদি প্রতিদিন 10 পেজ করে জিকে পড়ি, মাত্র 10টা পেজ, তাহলে আমি আগামী 50 দিনের মধ্যে 500 পেজ জিকে শেষ করতে পারবো। যে স্টুডেন্টটা একদমই জিকে পড়ে নাই তার জন্য এটা কার্যকর, যে জিকে পড়ে ফেলছে তার জন্য 500 পেজ পড়া কোনো ব্যাপার না, 500 পেজ আমি কভার করতে পারবো জিকে। আমি আগামী 50 দিন যদি আমি 10টা পেজ করে পড়ি আমার 500 পেজ হয়ে যাচ্ছে। দেন আমি ইংলিশ কোশ্চেন আসে কোথা থেকে? বিসিএস এর কোশ্চেন থেকে, এবং অনেকগুলো বই বা ব্যাংক জব বা হচ্ছে অন্যান্য যে জবগুলো আছে জবগুলো থেকে আমাদের বিসিএস এর কোশ্চেন আসে। That means আমাকে অবশ্যই 50টা এমসিকিউ যদি আমি ডেলি সলভ করি, 50টা এমসিকিউ ডেলি সলভ করলে আমার আগামী 50 দিনে 2500টা এমসিকিউ সলভ হয়ে যাচ্ছে। 2500টা এমসিকিউ সলভ করা মানে 2500 এমসিকিউ সলভ করা হিউজ একটা নাম্বার। তো আমার এটা করলে আমার মনে হয় না যে ইংলিশে তোমার না পড়ার কোনো কারণ আছে। সো জিকে ইংলিশ আমি বলে দিলাম প্রথমেই আমি ডেইলি পড়বো, প্রতিদিন আমি 10 পেজ করে জিকে এবং প্রতিদিন 50টা করে ইংলিশ কোশ্চেন সলভ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ, বিসিএস এর কোশ্চেন সলভ, এই কোশ্চেনগুলো সলভ করব। আচ্ছা, এখন আসো একদম মেইন টার্গেট বা মেইন পড়া, কিভাবে পড়ে 60 দিনে চান্স পাবো। 60 দিনে চান্স পাওয়ার জন্য রুটিনটাকে তোমার ভাগ করে নিতে হবে। বায়োলজি ফার্স্ট পেপার ফার্স্টে আসি। বায়োলজি ফার্স্ট পেপারের মধ্যে কিছু অংশ আছে যেগুলো তোমার শর্ট সিলেবাসে ছিল, কিছু অংশ শর্ট সিলেবাসের বাহিরে। এখন কথা হচ্ছে তুমি তো শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টারগুলো পড়ো নাই ম্যাক্সিমাম স্টুডেন্ট বা একটা এভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে। সো তুমি এখন কিভাবে পড়বা? তুমি রুটিনটা ভাগ করে নিবা, তোমার 11 দিনের মধ্যে বায়োলজি ফার্স্ট পেপার শেষ করতে হবে, জিনিসটা তোমার মাথায় রাখতে হবে, কারণ আরো আরো সাবজেক্ট গুলো তো পড়তে হবে। তো 11 দিন তুমি পাচ্ছ বায়োলজি ফার্স্ট পেপারের জন্য, এর মধ্যে তুমি প্রথম 4 দিন হাইয়েস্ট 5 দিন ইউজ করবা শর্ট সিলেবাসের যে পড়াগুলো আছে, যেগুলো তোমার এইচএসসি টাইমে ছিল, ও পড়াগুলা রিভাইজ দিতে। এইগুলোর মধ্যে কি কি থাকবে? রেটিনায় পড়ো বা উন্মেষে পড়ো বা যে যেখানেই পড়ো না কেন কোচিং সেন্টারে দেওয়া দাগানো বই থাকতে হবে, দাগানো বই লাইনগুলো পড়বা। দেন কি পড়বা?
এই যে দাগানো বইয়ের সাথে হচ্ছে যে বইগুলো দিচ্ছে তোমাকে মেডিট্রিক্স বা ডাইজেস্ট বা যে কোনো বই, এই বইগুলা থেকে এক্সট্রা ইনফরমেশন বা যেগুলো তোমার দরকার সেই দরকারি অংশগুলো জাস্ট কাট করে নিয়ে তোমার বইয়ের সাথে লিখে রেখে দিবা। কারণ কি, এইটা আমি যখন লাস্ট 10 দিন রিভিশন দিতে যাব, এই 10 দিনের রিভিশনের সময় আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমার এটা সবচেয়ে বেশি কাজে লাগবে। কারণ আমার তখন 4-5টা বই ঘাটার টাইম নেই, আমি একটা বই ধরবো, খুলবো, একটা বই রিভিশন দিব। তো আমার কোথায় ইনফরমেশন আছে এগুলো আমার দেখার টাইম নেই, আমার একটা বইয়ের মধ্যে সব ইনফরমেশন থাকবে। সো আমি কি করব, আমার রেটিনা ডাইজেস্ট হোক বা উন্মেষের মেডিট্রিক্স হোক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো বই হোক না কেন, সেটা যেটুকু আমার দরকার সে অংশটুকু কাট করে আমি আমার বইয়ের মধ্যে লাগিয়ে নিব। এটা হচ্ছে পড়ার সবচেয়ে সুন্দর স্ট্র্যাটেজি। সো আমি প্রথম 5 দিনে বা 4 দিনের মধ্যে আমি বায়োলজি ফার্স্ট পেপারের যে চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসে ছিল সেগুলো শেষ করব। বাদ বাকি 6 দিনে আমি যেগুলো শর্ট সিলেবাসের বাহিরে ছিল সেগুলো আমি শেষ করব। সবকিছু শেষ মানে ওভারঅল সবকিছু, এমসিকিউ, মেডিট্রিক্স বা রেটিনা ডাইজেস্ট বা যে কোনো কিছু, এর সাথে রাইটারের হচ্ছে দাগানো বই খুব ভালোভাবে ফাইনাল মানে এই পড়া দিয়ে আমি আমার মেডিকেলে চান্স পাবো, এভাবে শেষ করব। তারপর 2 দিন আমি রিভিশন দিব। রিভিশন দেওয়ার পরে আমি বায়োলজি সেকেন্ড পেপার শেষ করব। বা 2 দিনের মধ্যে ধরো যে একদিন তুমি শেষ করতে পারলাম না, টার্গেট ফিল আপ করতে পারলাম না, সো একদিনে তুমি ওটা পড়বা, আরেকদিনে রিভাইজ দিবা। আচ্ছা, দেন কি করবা, বায়োলজি সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারের জন্য মাত্র 10 দিন। 10 দিনের মধ্যে যে চ্যাপ্টারগুলো তোমার পড়া আছে, আমি জানি যতটুকু মেডিকেল স্টুডেন্টরা বায়োলজি সেকেন্ড পেপার সবচেয়ে ভালোভাবে পড়ে। সো বায়োলজি সেকেন্ড পেপারে যে চ্যাপ্টারগুলো পড়া আছে ওগুলো 5 দিনের মধ্যে রিভাইজ দেওয়ার ট্রাই করবা, বা 3 দিন, 3 দিন হচ্ছে সবচেয়ে ভালো, অনেক বেশি গেলে 5 দিন, 3 দিনের মধ্যে রিভাইজ দেওয়ার ট্রাই করবা। বাদ বাকি যে চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসের বাহিরে, এই চ্যাপ্টারগুলো তুমি পড়ে ফেলবা আগামী 7 দিনের মধ্যে। তার পরবর্তীতে তুমি চলে যাবা রিভাইসে। পুরাটা বই তুমি দুইবার রিভাইজ দিবা 2 দিনে, বা <clears throat> 2 দিনের মধ্যে একবার রিভাইজ বা দেড়বার রিভাইজ, যতটুকু পারা যায়। হ্যাঁ, আমরা রিভাইজ দিব মিনিমাম একবার, আর ট্রাই করবো দুইবার দেওয়ার জন্য। ওকে, চলে গেল। আমার কিন্তু হাত থেকে দেখো একটা জিনিস, আমার হাত থেকে 11 দিন আর 10 দিন 21 দিন, আর রিভাইসের হচ্ছে 4 দিন, মানে আমার হাত থেকে 25 দিন চলে গেল। আমার টাইম ছিল 60 দিন, তার মধ্যে আমার 10 দিন হচ্ছে রিভিশনের, তার মধ্যে থেকে আমার 25 দিন চলে গেল। তার মানে আমার কিন্তু আর টাইম নেই খুব বেশি, 35 দিন কিন্তু অলরেডি চলে গেছে, আমার হাতে আর 25 দিন টাইম আছে। এই টাইমটা আমি কিভাবে ইউটিলাইজ করব? Chemistry first paper, second paper, physics first paper, second paper. Chemistry first পেপারের জন্য আমি হচ্ছে 7 দিন টাইম নিব। 7 দিন টাইমের মধ্যে আমি প্রথমেই 7 দিনের মধ্যে আমার যে চ্যাপ্টারগুলা আমার শর্ট সিলেবাসে ছিল সেগুলো পড়ে ফেলবো। আচ্ছা, এখানে একটা কথা আছে, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা সবসময় দেখে থাকি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো থেকে অনুশীলনীর প্রশ্ন সবচেয়ে বেশি আসে। তো ফিজিক্স কেমিস্ট্রিতে মার্কস তোলার সবচেয়ে একটা জেনুইন টেকনিক হচ্ছে অনুশীলনীর এমসিকিউ গুলো পড়ে ফেলা। সো আমরা প্রথমে অনুশীলনী এমসিকিউ গুলো পড়ে ফেলবো। সেটা কিভাবে? ধরো আমি চ্যাপ্টার 2 পড়তেছি, তো চ্যাপ্টার 2 এর মধ্যে আমি চ্যাপ্টার 2 একদিনের মধ্যে রেটিনা বা উন্মেষের দাগানো লাইন, দেন হচ্ছে আমি মেডিটিক্সের বা হচ্ছে ডাইজেস্ট যেটাই হোক না কেন আমি ওই বইয়ের যে অংশগুলো আমার দরকার সেগুলো কাট করে আমি পড়ে ফেলবো। দেন আমি ওই চ্যাপ্টারের অনুশীলনী এমসিকিউ মিনিমাম দুইবার করে পড়বো, কারণ অনুশীলনী এমসিকিউ একবার করে পড়লে তুমি যখন 2 মাস পরে এটা অ্যান্সার দিতে যাবা তখন সবচেয়ে বেশি ভুক্তভোগী হবা, পরীক্ষার হলে কনফিউশন ক্রিয়েট হবে, তুমি ভুলে যাবা, তুমি বুঝতে পারবা না যে কোনটা আসল অ্যান্সার ছিল। সো আমরা একদম টুটস্থ করে ফেলবো, দুইবার করে পড়ে ফেলবো। দেন আমার লাস্ট 2 দিনে আমি তো 3 দিনের মধ্যে হচ্ছে 3টা চ্যাপ্টার শেষ করে ফেললাম বা আমি 4টা চ্যাপ্টার শেষ করে ফেললাম। লাস্ট 2 দিনে আমি কি করব, আমার যে চ্যাপ্টার গুলা বাকি ছিল, ঠিক আছে, 3 দিন বা 4 দিনে যদি আমি করি তাহলে লাস্ট 3 দিন পাই। 3 দিনের মধ্যে আমি যে চ্যাপ্টারগুলো আমার শর্ট সিলেবাসে ছিল না ওই জিনিসগুলো আমি কভার আপ করে ফেলবো। দেন আমি পুরা বইটা একবার একটু রিভাইজ দেওয়ার ট্রাই করব, দাগানো লাইনগুলা জাস্ট এবার হচ্ছে আমি দাগানো লাইনগুলা জাস্ট রিভাইজ দিব। দেন আমি কি করব, একদিনে আমার যে রিভাইজ দেওয়ার কথা সেটা আমি বইয়ের এমসিকিউ, আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের বইয়ের এমসিকিউ আরো দুইবার শেষ করার ট্রাই করব। সো এটা গেল আমার কেমিস্ট্রি ফার্স্ট পেপার, কারণ আমার কেমিস্ট্রি কিন্তু আসবে অনুশীলনী এমসিকিউ থেকে। Then chemistry second paper, second পেপারে যেহেতু জৈব যৌগ আছে আমি জৈব যৌগ সবার আগে পড়বো। জৈব যৌগ আমি টাইম নিতে পারি 2 থেকে 2.5 দিন। 2.5 দিন টাইম নেওয়ার পরে বাকি যে দিনগুলো আছে জৈব যৌগ যখন আমি পড়বো অবশ্যই হচ্ছে আমি শর্ট সিলেবাস লং সিলেবাস একসাথে কমপ্লিট করে ফেলবো। এর পরবর্তী আমার যে টাইমগুলো আছে আমার মোটামুটি হচ্ছে 5 দিন টাইম থাকে, আমি যদি 3 দিন টাইম নেই, সো 5 দিনের মধ্যে আমি অন্যান্য চ্যাপ্টার গুলো সব শেষ করে ফেলবো, আমার এত টাইম লাগারও কথা না। বাদ বাকি 2 দিন আমি রিভাইজ দিব। এখন কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আমার তো এত টাইম লাগার কথা না, কারণ কেমিস্ট্রি যে হচ্ছে সেকেন্ড পেপার লাস্টের চ্যাপ্টার, এটা তোমার এত টাইম লাগবে না, একদিনে শেষ হয়ে যাবে, বা <clears throat> আমি ধরে নিলাম একদিনে শেষ হয়ে যাবে। সো এক্সট্রা যে একটা দিন তুমি টাইম পাবা, এই একটা দিন তুমি আবার chemistry first paper, chemistry second paper পুরোটা ধরে রিভাইজ দিবা। বায়োলজি কিন্তু এখন আর রিভাইজ দিবা না, কেমিস্ট্রি ফার্স্ট কেমিস্ট্রি সেকেন্ডই আবার অনুশীলনী এমসিকিউ গুলো রিভাইজ দিবা, এক্সট্রা কোনো এমসিকিউ পড়া থাকলে সেগুলো রিভাইজ দিবা। দেন চলে আসো, আমার কতগুলো দিন চলে গেল, আমার হচ্ছে 21 দিন, তো 22 23 24 25 দিন, 25 আর 7 হচ্ছে কত, 25 আর 7 হচ্ছে 32 দিন আর 33 দিন। আচ্ছা 34 35, 35 আর 8 43 দিন আমার চলে গেছে। আমার হাতে এখন আছে কয়দিন, 43 দিন চলে গেছে, মাত্র 7 দিন আছে, কারণ লাস্টের 10 দিন আমার রিভাইজ। সো 7 দিনের মধ্যে আমার physics first paper, physics second paper complete করতে হবে। তার মানে আমি ফিজিক্সের জন্য সবচেয়ে কম টাইম রাখছি। কেন? কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো থেকে দেখা যায় ফিজিক্সের কোশ্চেনগুলো আমার এসেছে অনুশীলনী থেকে। সো আমি যদি ফিজিক্স অনুশীলনী এমসিকিউ গুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি, আমি ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবো, বাট আমি রিস্ক ফ্রি থাকবো। সেজন্য আমি বইয়ের দাগানো লাইনগুলো পড়বো। সো ফিজিক্সের ক্ষেত্রে আমি বইয়ের দাগানো লাইন আর একদম ইজি ইজি ম্যাথ গুলো করে যাব। এটার জন্য আমার ফিজিক্স ফার্স্ট পেপার 3 দিনে এনাফ। 3 দিনের মধ্যে আমি ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করব, কারণ ফিজিক্স একদিনে 3টা চ্যাপ্টার শেষ করা সম্ভব। সো একদিনে যদি 3টা চ্যাপ্টার বা 4টা চ্যাপ্টার শেষ করা সম্ভব হয়, 3 দিনে তোমার 12টা চ্যাপ্টার পর্যন্ত শেষ করা সম্ভব হবে। আচ্ছা, আমি ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করে ফেললাম উইথ অনুশীলনী এমসিকিউ। ফিজিক্স সেকেন্ড পেপারও আমি অনুশীলনীর এমসিকিউ সহ শেষ করে ফেলবো, গেল। দেন আমি হাতে একদিন টাইম পাবো, এই একদিনের মধ্যে physics first paper, physics second পেপারের আমি অনুশীলনী এমসিকিউ গুলো বারবার করে প্র্যাকটিস করব। আমি ট্রাই করবো দুইবার প্র্যাকটিস করার জন্য, মিনিমাম একবার, মানে ফিজিক্স ফার্স্ট পেপারের পুরো বইয়ের এমসিকিউ, অনুশীলনের যে এমসিকিউ দুইবার করে শেষ করার ট্রাই করব, না পারলে মিনিমাম একবার। আচ্ছা, চলে গেল আমার কিন্তু 50টা দিন চলে গেল। এর মধ্যে আমি সবচেয়ে ভালোভাবে পড়ছিলাম হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার আর বায়োলজি সেকেন্ড পেপার। এখন কথা হচ্ছে এটা তো আমি আগে পড়ছি, তারপরে তো আমি হচ্ছে কেমিস্ট্রি পড়ছি, কেমিস্ট্রি রিভিশন দিয়েছি, আমি বায়োলজি ফার্স্ট পেপার ভুলে গেছি। আমি এখন রিভাইজ দিব আমার লাস্টের 10টা দিন, কিন্তু আমি কিন্তু ঠিকঠাক ভাবেই প্রতিদিন জিকে ইংলিশ পড়তেছি। সো জিকে ইংলিশ নিয়ে আমার মাথা ব্যথা নাই। এখন হচ্ছে আমি লাস্টের 10টা দিন সাবজেক্ট কয়টা, 1 2 3 4 5 6, 6টা সাবজেক্ট আমি 10 দিন রিভাইজ দিব। তার মধ্যে আমি ফিজিক্সের জন্য টাইম রাখবো 2 দিন, 2 দিনে আমি ফিজিক্স রিভাইজ দিব, 3 দিনে আমি কেমিস্ট্রি রিভাইজ দিব। ঠিক আছে, 3 দিনে আমি কেমিস্ট্রি রিভাইজ দিব, 2 দিনে আমি ফিজিক্স রিভাইজ দিব। আর আমার হাতে থাকলো 5 দিন। 5 দিনের মধ্যে আমি ট্রাই করব 4 দিনে আমার বায়োলজিটা পুরাপুরিভাবে রিভাইজ দেওয়ার জন্য। 4 দিনের মধ্যে আমি বায়োলজি পুরাপুরি রিভাইজ দিব। এটা যদি আমি করতে পারি, অথবা তুমি যদি আরো ফাস্ট হও, সেক্ষেত্রে তুমি ফিজিক্স একদিনে, কেমিস্ট্রি 2 দিনে, তাহলে গেল 3 দিন, আর হাতে থাকবে কত, 7 দিন। 7 দিনের মধ্যে তুমি 6 দিন বায়োলজি খুব ভালোভাবে পড়ে ফেলতে পারবা। আচ্ছা, তো হাতে আরো একটা দিন থাকে, ওই একটা দিন আমি পরীক্ষার আগের দিন খুব বেশি আমি লোড নিব না, ওই দিনটা হচ্ছে আমার রিজার্ভ। আমি ওই দিনটা পরীক্ষার জন্য রিজার্ভ রাখছি, ব্রেনটা যেন ফাঁকা থাকে। আমি যে জিনিসগুলো ভুলে গেছি বা একটু মনে হচ্ছে আমার কনফিউশন, এটা আমার দেখা দরকার, ওইটা একটু এখান থেকে দেখা দরকার, এই জিনিসগুলো আমি ওই দিনটার জন্য রিজার্ভ রাখবো। আমি একটু জিকে গুলা রিভিশন দিব, ইংলিশ গুলা রিভিশন দিব, বইয়ের সুপারফিশিয়ালি জিনিসগুলো আমি পড়বো। এইভাবে যদি তুমি পড়তে পারো এবং লাস্টের দিনটা এইভাবে জাস্ট একটা রিভিশন দিতে পারো, ব্রেনটা ঠান্ডা রেখে একদম প্ল্যান মাফিক ভাবে, তাহলে তুমি দেখো খুব সুন্দরভাবে ৬০ দিনের মধ্যে তোমার biology, physics, chemistry, GK, English একদম সুন্দরভাবে তুমি অনুশীলনের এমসিকিউ, বইয়ের দাগানো লাইন, মেডিট্রিক্স অথবা ডাইজেস্টের সহ এক্সট্রা ইনফরমেশন সহ তুমি একদম পুরাপুরি কমপ্লিটলি তুমি তোমার প্রিপারেশন শেষ করতে পারতেছো। সো তুমি যদি এই রুটিনটা ফলো করো, মাত্র ৬০ দিন এই রুটিনটা ফলো করো, তাহলে খুব সুন্দরভাবে একবার শেষ করতে পারতেছো। সেই সাথে তুমি আবার রিভিশন দেওয়ার টাইম পাচ্ছ এবং রিভিশন দেওয়ার পর তুমি একদিন রিল্যাক্সের টাইম পাচ্ছ, যেদিন তুমি সুপারফিশিয়ালি জিনিসগুলো দেখবা, ব্রেনটা তোমার শান্ত থাকবে এবং ইনশাল্লাহ তুমি মেডিকেলে চান্স পাবা। সো মেডিকেলে চান্স পাওয়ার জন্য আমাকে এই রুটিনটা ফলো করতে হবে। এই রুটিনটা ফলো করা অনেক বেশি ইম্পর্টেন্ট, অথবা তোমার যদি নিজস্ব কোনো রুটিন থাকে সেক্ষেত্রে তুমি সেটা অবশ্যই ফলো করবা। এক একজনের জন্য এক এক রকম হয় পড়ালেখার ধরন। সেই সাথে তোমার যে রুটিনই থাক না কেন তোমাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। এই যে ৬০টা দিন কোনোভাবেই টাইম ওয়েস্ট করা যাবে না। প্রতিদিনই কিছু না কিছু এক্সারসাইজ, প্রেয়ার করতে হবে। এক্সারসাইজের মধ্যে নামাজ সবচেয়ে বড় এক্সারসাইজ, তো নামাজ পড়তে হবে। দেন অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো ওগুলা খেতে হবে, ডার্ক চকলেট, বাদাম, এগুলা হচ্ছে ব্রেনকে স্টিমুলেট করবে। ডিপ্রেশনে যাওয়া যাবে না কোনোভাবেই, এই কথাগুলো যেন মনে থাকে। এন্ড আদার্স যে কাজগুলো আছে, প্রতিদিন ঘুমাতে হবে পর্যাপ্ত পরিমাণ, তা না হলে কিন্তু আজকে যে পড়াটা পড়ছো কালকে সে পড়াটা ভুলে যাবা। সো পড়া যদি ভুলে যাওয়া রোধ করতে চাও অবশ্যই মাস্ট বি তোমাকে ঘুমাইতে হবে। আর এই কাজগুলো করার পাশাপাশি এই রুটিনটা ফলো করে লাস্টের 10 দিন যদি তুমি পারফেক্টলি রিভাইজ দিতে পারো, ইনশাল্লাহ তুমি মেডিকেলে চান্স পাবা। সো মেডিকেলে চান্স পাওয়ার এই ট্রিক্স এবং আরো অনেক ট্রিক্স জানার জন্য অবশ্যই Medulla র সাথে থাকো, Medulla পেজটিতে ফলো দিয়ে রাখো। Thank you everyone.